Hey everyone, welcome to Sampriya's activity and welcome to my another blog. তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ, আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিনের শুরু। আর আজকের শুরুটাও বেশ সকাল সকালই হয়েছে। আর সকালবেলাতেই আজকে বিছানা চাদর টাদর সব চেঞ্জ করে নিলাম, কারণ আমি সপ্তাহে মানে এক সপ্তাহ করেই একটা চাদর পেতে রাখি আর তারপরেই আমি চেঞ্জ করে দিই। তাই জন্য এক সপ্তাহ যেহেতু হয়ে গেছে, তাই জন্য বিছানার চাদর টাদরগুলো একদম চেঞ্জ করে নিলাম আজকে, সঙ্গে বালিশের কভারও। তো আজকে তো পাপা উঠে গেছিলো, কারণ ও সকালবেলা উঠে খেলতে চলে গেছিলো, আর মাম্মাও আজকে তাড়াতাড়ি উঠে গেছিলো, তো তাই জন্য ও ঠাম্মির কাছে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম। তো মাম্মা আবার খেলতে খেলতে এদিকে চলেও এসছে, তো তাই জন্য এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর ওদিকে এই কাজটা শেষ করতে না করতেই ওদিকে আমাদের হোম কিচেনে অর্ডার পড়ে গেছিলো, আর তাই জন্য এদিকে চলে গেলাম। আর লুচি তরকারি রুটি এইগুলো অর্ডার ছিল, তো চটপট সেগুলো বানিয়ে নেওয়া হলো। আর ওদিকে অর্ডার রেডি হতে হতে হাজব্যান্ডও চলে এসেছিলো, তাই জন্য ও আবার একটু হেল্প করে দিল। আর এখানে মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, আর এখানে আমাদের ডেলিভারি পার্টনারকে দেওয়া হয়ে গেল। তো সকালবেলা এই কাজ মিটে গেল। আর তারপরে মাম্মাকে খাওয়া দাওয়া কমপ্লিট করিয়ে দিয়েছি, আর মাম্মা ঘুমিয়ে গেছিলো, তো দুজন মিলে রেস্ট নিচ্ছে, মানে পাপা আর তার মেয়ে, কারণ ওর বাবার শরীরটাও আজকে ভালো নেই। আর ওদিকে মাম্মার শরীরটা একটু খারাপ, কারণ একটু সর্দি হয়েছে আর কাশি আছে, সে ওরও শরীরটা ভালো নেই। তো বাবা মেয়ে নিচ্ছে রেস্ট, তাই আমি ওদিকে ভাবলাম যে আমার কাজগুলো আমি করে নিই। যদিও আমার শরীরটাও ভালো লাগছিল না, কাল কারণ হচ্ছে গত রাত্রে অনেক দেরি হয়ে গেছিলো ঘুমোতে ঘুমোতে, আর সকালবেলা ওদিকে তাড়াতাড়ি উঠেও পড়তে হয়েছিল, তাই সকাল থেকেই মাথাটা যন্ত্রণা, তাই খুব একটা মানে শরীরটাও ভালো লাগছিল না আর মনটাও ভালো লাগছিল না, কারণ মানে সবাই যেন আজকে সকাল থেকে উঠেই শরীরটা খারাপ এরকম একটা পরিবেশ, তাই জন্য মনটাও ভালো ছিল না আর শরীরটাও ভালো ছিল না। মাম্মার যেহেতু বেশ কয়েকদিন ধরে একটু সর্দি কাশিটা হচ্ছে, তাই জন্য আজকে ভাবলাম যে ডাক্তারের কাছে নিয়ে যাব। মানে দুদিন আগেও একবার গেছিলাম, পাইনি ডাক্তারকে, তো সেই জন্য আর দেখানো হয়নি। তারপরে আবার আজকে নিয়ে যাব সেটাই ডিসাইড করলাম, কারণ ওর পাপা আজকে সকালবেলা নিয়ে যেতে পারবে, সময় আছে, সেই জন্য ভাবলাম যে নিয়েই যাই, কারণ না নিয়ে গেলে হচ্ছে না, বেশ কাশি হচ্ছে আর সর্দিও আছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো কাচতে শুরু করেছিলাম। এখানে এই টাওয়াল নিয়ে নিয়েছিলাম মাম্মার জন্য, যেই টাওয়ালগুলো ব্যবহার করি সেগুলো আমি মানে প্রত্যেক দিনই বলতে গেলে একবার করে ধুয়ে দিই, কারণ ওরকে তেল টেল মাখাই তো সেই জন্য মানে নোংরা হয়ে যায়। যদিও মানে একসঙ্গে দুটো তিনটে টাওয়ালই ইউজ করা হয়। আর এখানে মাম্মারগুলোকে আমি পরে ধুয়ে মেলছিলাম, কারণ মাম্মার জামা কাপড়গুলো আলাদা করে কমফোর্ট ইউজ করি, সেইগুলো আমাদেরগুলো আগে ধুয়ে দিয়েছিলাম, তারপরে ওরটাই আবার আলাদা করে কমফোর্ট দিয়ে তারপরে এগুলো ধুচ্ছিলাম।
আর মাম্মার যেহেতু শরীরটা ভালো নেই সেই জন্য না দুদিন ধরে সেরকম ভালো করে খেতেও চাইছে না। সকালবেলা খাবার নিয়ে বসেছিলাম ঠিকই, মানে খাইয়েছিলাম ঠিকই, কিন্তু সেরকম কিছুই খাইনি বলা যেতে পারে। তো সেই জন্য আরও ভালো লাগছিল না যে হঠাৎ করে খাওয়া দাওয়াও এ করে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে। আর তার সঙ্গে আরেকটা জিনিস, ওর যেহেতু এক বছর হয়ে গেছে, তো এক বছর পরে তো কৃমির ওষুধ বাচ্চাদেরকে খাওয়ানো উচিত, সেটা নিয়েও একটু ডাক্তারের সঙ্গে কনসাল্ট করার আছে, সেটা নিয়ে ওনার সঙ্গে কথা বলবো গিয়ে, সেটাও ভাবলাম। তাই ওটা যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, তো এবারে যাব। আর জামা কাপড় এখানে মোটামুটি সব কিছু কাচা হয়ে গেছে, এবার মেলেও দিচ্ছি। এরপরে যাব গিয়ে দেখি দুইজনার ঘুম ভাঙলো কি না। বাবা আর মেয়ে তো ঘুম দিচ্ছে খুব ভালো ঠান্ডা ঠান্ডায়, তো এবার গিয়ে দেখি যদি উঠে যায় তাহলে চলে যাব। তো মাম্মাকে নিয়ে বেরিয়েও পড়েছি, গিয়ে অলরেডি উঠে গেছে তাড়াতাড়ি, আমি ঘরে আসতে না আসতে উঠে গেছিলো, তাই জন্য ডাক্তারের কাছে উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কত রোদ্দুর ছিল ভালোই, তাই জন্য আমি ওড়না দিয়ে ভালো করে ঢেকে নিচ্ছিলাম মাম্মাকে, যেহেতু গাড়ির মধ্যে সেখানে তো ছাতা ইউজ করা যাবে না, তাই জন্য আমি ভালো করে ওড়না দিয়েই ওকে ঢেকে নিয়ে যাচ্ছিলাম। আর ডাক্তারবাবুর বাড়িতে পৌঁছেও গেছি এখানে, তো ডাক্তারবাবুর এখানে দেখিয়ে নিলাম। তো ওনাকে সব কিছু বলাতে উনি সব রকম ওষুধ দিয়ে দিয়েছিলেন, তো সেই জন্য ওষুধগুলো নিয়ে নিলাম। এখানে গিয়ে আবার মানে ওই কৃমির ওষুধ আর সর্দি কাশির এগুলোও দিয়ে দিয়েছিলেন, অ্যান্টিবায়োটিক এগুলো দিয়ে দিয়েছিলেন, সেগুলো নিয়ে চলে এলাম। তো ব্যাস দুপুরবেলা সব রেস্ট টেস্ট হয়ে গেল। আর তারপরে আজকে সন্ধ্যাবেলা বসেছিলাম একটু চা মুড়ি নিয়ে, শুয়ে একদম প্লেন মুড়ি আর চা, কারণ হাজব্যান্ডের একটু প্রবলেম হচ্ছে মানে গ্যাস অম্বলে, সেই জন্যই আমরা এখন একটু সিম্পল খাওয়ার চেষ্টা করছি। আর তারপরে ভাবলাম যে শোকেসের এগুলো গুছিয়ে নিই, জামা কাপড়গুলো না মানে ঠিক করে গুছিয়ে না রাখলে একেবারে এত এলোমেলো হয়ে থাকে, মানে কি বলবো। আর গুছিয়ে রাখলেও সেই মানে নেওয়ার সময় তো এলোমেলো করেই দেয়। আর এখন তো মানে মানে যার জিনিস সে তো এলোমেলো করবেই, মানে ওর বাবা। আর ওদিকে মেয়ে তো এখন সারাক্ষণই এগুলো এলোমেলো করতে থাকে, মানে এই শোকেসগুলোতে মানে তালা দেওয়া রাখি না, কারণ সব সময় তাড়াহুড়ো করে বের করতে হয়, তালা ছাড়া রাখি, তাই জন্য বারবার খুলে সব কিছু বের করে বাইরে ফেলে দেবে। তো কিন্তু এখন ভাবছি যে না, তালা দিয়েই রাখতে হবে। এই যে আমি যেমন গুছিয়েছিলাম, এখানে দেখো কি করছে,
রেখে আসো। মাম্মা এগুলো কি করেছো তুমি? এগুলো কি করছো? বকে দেবো কিন্তু আমি, আমি কিন্তু বকে দেবো। সরো সরো, তুমি সরো। এ কি?
এই যে কত কাজ করছে ম্যাডাম। কি কাজ করছো তুমি? হ্যাঁ, এগুলো কি করলে? কি করলে তুমি এগুলো? রেখে দাও, রেখে দাও, বাস্কেটে রেখে দাও। হ্যাঁ রেখে দাও। বাহ, এই তো কাজ শিখে গেছে। রেখে দাও, বাস্কেটে রেখে আসো, যাও বাস্কেটে রেখে আসো, জামা রেখে আসো, ওর বাস্কেটে রেখে দাও, রেখে দাও, সব তুলে রাখো, সব তুলে রাখো, এগুলো সব তুলে রেখে আসো, যাও যাও রাখো। রাখবে না? রেখে দিয়ে আসো, যাও মাম্মা। হ্যাঁ হ্যাঁ সব নিয়ে নাও, নিয়ে নাও, বাস্কেটে রেখে দাও, বাস্কেটে যাও, ওখানে রেখে এসো। কোথায় নিয়ে যাচ্ছ? আবার রেখে আসো, যাও যাও। হ্যাঁ রেখে দাও, রেখে দাও, বাস্কেটে রেখে দাও। হ্যাঁ ঢাকনা খুলে ভিতরে রাখো, ভিতরে। হ্যাঁ ওটাও পড়ে গেছে, নিয়ে যাও, রেখে আসো, রেখে আসো, যাও যাও যাও।
তো তোমরা তো দেখতেই পেলে ইচ্ছে কত কাজের হয়ে গেছে, মানে বুঝতেই তো পারছো তো আমার আর কোনো চিন্তাই নেই, মানে কোনো আমার আর কাজ নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, সবই কিন্তু ইচ্ছেই করে দেবে। তো এই সবই চলতে থাকে। আর এইখানে আমি একটু আলমারিটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আলমারিটা প্রথমে একটু মুছে নিয়েছিলাম, তারপর একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। সেই আমার পায়ে পায়ে ও ঘুরে বেড়াচ্ছে, বারবার ওকে আমি এদিক ওদিক সরিয়ে দিচ্ছিলাম আর বারবারই ও সেই চলে আসছে। তো সন্ধ্যাবেলা এই সমস্ত নানা রকম কাজকর্মের মধ্যে দিয়েই গেল আর কি। আর আমার তো কাজ বাড়ানোর লোক আছেই, তোমরা তো দেখতেই পাচ্ছ ওকে। আর তোমাদের সঙ্গে আজকে আরেকটা জিনিস শেয়ার করবো, চলো দেখি।
বার্থডেতে হাজব্যান্ড যে ব্যাগটা দিয়েছিল সেটা আমি তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম, আর তার সঙ্গে আরও একটা গিফট পেয়েছি, তো ভাবলাম তাই জন্য একটু সামনে এসেই দেখানো যাক। তো চলো দেখিয়ে দিই। আগে ওই ব্যাগটা দেখাই যেটা আমার হাজব্যান্ড দিয়েছে। তো এইটা হচ্ছে ওই ব্যাগটা। এরকম একটা ব্যাগের না খুব দরকার ছিল, কারণ হঠাৎ করে মেয়েকে নিয়ে গেলে হয়তো কাছাকাছি গেলাম কোথাও, হয়তো জলের বোতল বা ওর কিছু খাবারের ভেতর নিয়ে নিলাম। তো এটার দুটো পার্ট রয়েছে, এই যে, আর খুব সুন্দর, মানে একদম লেদারটা, এটা এটা বেশ ভালো, কি বি ব্লুজ একটা ব্র্যান্ড নাকি, তো সেটাই নিলাম, খুব পছন্দ হলো। এই যে এটা পছন্দ হয়েছিল, কালারটা কেমন হয়েছে তোমরা জানিও। আর আরেকটা পুচকে ব্যাগ নিয়েছি, এটা হ্যান্ড পার্স আর কি, কারণ আগের পার্সটা একটু নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে একদম, অনেকদিন নিও না ব্যাগ, সেই কারণে এটা নিলাম। কেমন দেখতে হয়েছে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ কমেন্টে। এই যে এটাতেও দুটো পার্ট আছে, তার ভেতরেও আবার মানে ছোট ছোট চেন দেওয়া আছে, কয়েন্স রাখা যাবে যেটার মধ্যে, এই যে এই পার্টটার মধ্যে মানে অনেক কিছু ধরবে আর কি, দেখতে ছোট হলেও অনেক কিছু এর ভেতরে যাবে, ছোটা প্যাক বাড়া ধামাকা এরকম টাইপের আর কি কিছু। তো এই দুটো ছিল হাজব্যান্ডের গিফট। আর আরও আর একটা গিফট হচ্ছে, সেটাও ব্যাগ, এটাও ব্যাগ, এটা হচ্ছে ইচ্ছের মামার তরফ থেকে। হ্যাঁ, ইচ্ছের মামা দিয়েছে। কালকে যখন মানে বার্থডে সেলিব্রেশন করলাম সন্ধ্যাবেলা, তখন এসেছিলো, তখন নিয়ে এসছে। তো এটা তো খুবই কাজের জিনিস, যখন ঘুরতে যাব, বিশেষ করে আমরা তো খুব ঘুরতে যাই, ঘুরতে যেতে ভালো লাগে, তাই জন্য এটার মধ্যে মেয়ের অনেক জিনিস নিতে পারবো, ডাইপার থেকে শুরু করে বা ওর খাবার, এটা সবসময় ক্যারি করতে পারবো যেখানে যাই না কেন। এটা নিয়ে নিলাম, এর ভেতরে ওর দরকারি কিছু খাবার, কিছু হয়তো দু একটা জামা প্যান্ট, ছোট হয়তো একটু রুমাল, টাওয়াল, এগুলো ক্যারি করলাম, তো সেই জন্য ভালো হবে। আর এর ভেতরে ওর একটু ওয়াইপস বা ক্রিম সেগুলোও নিতে পারবো, অনেকটা সেই ডাইপার ব্যাগের মতো এটা আর কি। এই যে অনেকটা জায়গা ভিতরে, প্যাকেট প্যাকেট ভরে দিয়েছে। আগে জানতাম যে এ দেয় খবরের কাগজ থাকে, এখন দেখি প্যাকেট। অনেকটা স্পেস রয়েছে, অনেকগুলো জায়গা, মানে অনেকটা জিনিস আর কি ধরবে। তো এইটাই ছিল আমার birthday gift. আমার খুব পছন্দ হয়েছে জিনিসগুলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা, চলো এখন একটু রেডি হলাম শর্টস করবো বলে, কারণ একদমই শর্টস করা হয় না, সময়ই করতে পারি না। তো আজকে মেয়েকে নিয়ে মা একটু গেছে বাইরে ঘুরছে, তো সেই কারণে ভাবলাম যে তাহলে একটু শর্টস করে নেই ফাঁকে। এখনও ভিডিও এডিট করা বাকি রয়েছে, সবই বাকি রয়েছে, তাই আজকে একটু ইচ্ছে হলো, তাই চট করে মানে একটু রেডি হয়ে নিলাম। চলো দেখি তাহলে কয়েকটা শর্টস করা যাক।
তো সারাদিনটা এরকম ভালো মন্দ মিশিয়ে আজকে চলে গেল, কারণ সকালের দিকটা মন খারাপ ছিল, কারণ সব শরীর টরীর খারাপ সবারই, এইগুলো ভেবেই মনটা একটু খারাপ ছিল। আর তারপরে সন্ধ্যাবেলার দিকে একটু ভালো থাকার চেষ্টা, এরমভাবেই কেটে গেল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে দেখা হবে নতুন কোনো আরেকটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.